ব্ল্যাক সিরামিকের মধ্যে অনেকের পছন্দের আরেকটি Bracelet, এটা সিঙ্গেল ম্যাগনেটের, প্রতিটা সেল কার্ভ করা আছে। এইগুলো ছবিতে ভালোভাবে বোঝানো যায় না, ওই আশেপাশে কালারগুলো খুব ভালোভাবে এগুলো রিফ্লেকশন করে, এই কারণে মানে ছবিতে স্থির অবস্থায় আসে তো, এই কারণে বোঝানো যায় না। সেক্ষেত্রে একটু ভালোভাবে দেখে নেন। এটার লম্বাটা একটু কম আছে, এটা সম্ভবত 19 সেন্টিমিটার আছে, এটা 19.5 সেন্টিমিটার আছে। যারা অর্ডার করতে চান একটু হাতের মাপটা দিয়ে কনফার্ম হয়ে নিয়ে যে হাতে 19 সেন্টিমিটারের একটা Bracelet লাগে কিনা। আমার হাতে এরকমটা হয়। এখন যারা একটু হেলদি টাইপের আছেন, হাতটা একটু বেশি মোটা, তাদের জন্য হয়তো একটু মুশকিল হবে। এটা ছোট করা যাবে কিন্তু বড় করা পসিবল না, তো এই কারণে মানে যাতে নিয়ে হাতে ছোট না হয় এ ব্যাপারটা একটু শিওর হয়ে নিন। আর এটার ওয়াইটটা আছে কার্ভ করার কারণে সামনের সাইড থেকে হয়তো ভাবে বোঝা যাইতেছে না। এটা 10 মিলিমিটার আছে ওয়াইট, আর লংয়ে তো 19 সেন্টিমিটার, 19.5 সেন্টিমিটার। থিকনেসটা আছে 3 মিলিমিটারের মতো কার্ভ করা, এই কারণে হয়তো পুরা মানে ইয়ের দিক থেকে বোঝা যাইতেছে না, এই যে এই পাশটা বেশ কার্ভ করা, মানে মিডলে 3 মিলিমিটার হবে পুরো। এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, সিরামিকের অরিজিনাল সিরামিকের, এই সিরামিকের Bracelet যার কাছ থেকে নেন কালার নিয়ে কখনো টেনশন করতে হবে না।